আমি ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করতে চাই, দেশের 70% মানুষ যদি আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, কেন 15 বছর ক্ষমতায় থাকার পরে মানুষের ভোটের অধিকারকে আপনারা ভয় পাচ্ছেন? কেন একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনকে ভয় পাচ্ছেন? সিলেটে হযরত শাহজালালের মাজারের সেই শহরে যখন আপনি নির্বাচনী সভা করবেন, তখন বিএনপির 25,000 নেতাকর্মীরা তখন জেলখানায়, 1.5 লক্ষ মামলায় প্রায় 50 থেকে 52 লক্ষ মানুষ এখনো পর্যন্ত মামলা নিয়ে তারা হয় জেলে অথবা তারা ঘুরে বেড়াচ্ছে। লাজ লজ্জার কি মাথা খেয়েছেন? সামান্যতম বিবেক বুদ্ধি, সামান্যতম লাজ লজ্জা সবকিছু আপনারা বিসর্জন দিয়েছেন। গতকাল ট্রেনে আগুন ধরার পরে ভোর রাতে 12 কিলোমিটারের ট্রেনটা আগুন ধরা অবস্থায় চলেছে। অ্যাটেন্ডেন্ট যারা ট্রেনে থাকেন তারা কাউকে তারা খবর দেবার প্রয়োজন মনে করেননি এবং ট্রেনটা তারা বন্ধ করার প্রয়োজন মনে করেননি। তার অর্থটা কি? ডাল মে কুছ কালা হয়। একইভাবে আজকে সরকার যে গল্পের জন্য 28 তারিখের পরে যে ফাঁদ তারা তৈরি করেছিল, সন্ত্রাস নাশকতার অভিযোগ দিয়ে বিরোধী দল বিশেষ করে বিএনপির উপরে একটা অবর্ণনীয় দমন নিপীড়নের পথ তৈরি করবার জন্য, তাদেরকে জেলে পাঠানোর জন্য, ফরমাইশি মামলা দেওয়ার জন্য যে জমিন তারা তৈরি করতে চেয়েছে, গতকাল একই খেলা হয়তো আমরা দেখেছি। আমরা এই কারণের জন্য মানুষগুলোকে আর কত খেলা খেলবেন? মানুষের জীবন নিয়ে মর্মান্তিক ভাবে মায়ের কোলে শিশু আগুনে পড়তে পড়তে যখন মারা যায়, তখন যে কোনো সংবেদনশীল মানুষ চোখের পানি রাখা খুবই কঠিন। এই সরকার, আমরা প্রায় বলি, ক্ষমতায় থাকার জন্য তারা এতই বেপরোয়া যে তারা আজকে, আমি বলেছি এর আগেও, একটা উন্মত্ত জুয়ারি জুয়া খেলতে খেলতে সব যখন হারিয়ে ফেলে, শেষ পর্যন্ত জুয়ার নেশায় নিজের পরিবারকে পর্যন্ত সে বাজি ধরে। এই সরকার আজকে ক্ষমতায় থাকতে যায় আজকে তারা নানা ধরনের নাশকতা, সহিংসতা করে আজকে তারা বিরোধী দলের উপরে দায় চাপিয়ে তাদেরকে দমন নিপীড়নের নতুন ক্ষেত্র, নতুন জমিন তৈরি করতে চেয়ে পুরো দেশকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে, জনগণকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে। এই জুয়ারির কাছে মানুষ নিরাপদ না, জনগণ নিরাপদ না, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ কোনোভাবে আজকে আর নিরাপদ নয়। সেজন্য আজকে বিরোধী দলের রাজপথে কার্যকর ঐক্য গড়ে উঠেছে। আপনারা শুনেছেন সরকারি দলের সাধারণ সম্পাদক গতকালকেও তিনি আবার চমৎকার করে বললেন, 70% মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার সরকারকে ভোট দেবার জন্য তারা নাকি তৈরি হয়ে আছে।
আমি ওবায়দুল কাদেরকে জিজ্ঞেস করতে চাই, দেশের 70% মানুষ যদি আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, কেন 15 বছর ক্ষমতায় থাকার পরে মানুষের ভোটের অধিকারকে আপনারা ভয় পাচ্ছেন? কেন একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনকে ভয় পাচ্ছেন? কেন একটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনকে আওয়ামী লীগ যে অধিকার পাবে, বিরোধী দলগুলো একই ধরনের, সমস্ত দল লেভেল প্লেইং ফিল্ডে সমান জমিতে একই অধিকার নিয়ে তারা নির্বাচন করবে। যদি এত উন্নয়ন করে থাকেন, কেন একটা অবাধ বিশ্বাসযোগ্য নিরপেক্ষ নির্বাচনে আপনারা আতঙ্কগ্রস্ত হয়ে ওঠেন? চোরা না শোনে ধর্মের কাহিনী, চোরা না শোনে ধর্মের কাহিনী। এরা সেই একইভাবে আজকে তারা সেই খেলায় আজকে তারা যুক্ত হয়েছে। এবছর পৃথিবীতে 22টা দেশে নাকি নির্বাচন হচ্ছে। কোন দেশ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত উদ্বেগ উৎকণ্ঠা নাই। কারণটা কি? কারণটা হচ্ছে আর কোন দেশে 300 জনের মধ্যে 153 জন 14 সালে যেটা হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত হয় নাই। আর কোন দেশে রাতের ভোট দিনে সেখানে সংগঠিত হয় নাই। আর কোন দেশে বিরোধী দলের প্রায় হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলখানায় রেখে আর কেউ এরকম নির্বাচন নির্বাচন খেলায় আর কোন দেশে মেতে ওঠে নাই। প্রধানমন্ত্রী আজকে সিলেটে তিনি আজকে জনসভা করবেন, খুবই ভালো কথা। কালকে শুনলাম 10 লক্ষ লোক হবে, ধরেন 15 লক্ষ লোকই হলো। আমি জিজ্ঞেস করতে চাই প্রধানমন্ত্রী এবং তার সরকারকে, তার দলকে, আপনাদের বিবেকের একটু দংশন নাই? মনের মধ্যে একটু কষ্ট নাই? এমন একটা মাঠে আপনি খেলছেন যেই মাঠে সকল বিরোধী দলকে আপনি জেলখানায় রেখে, অফিস করে তালা বন্ধ রেখে আপনি নির্বাচনী সভা করছেন, নির্বাচন নির্বাচন খেলা করছেন। বিএনপির অফিস, সারা দেশব্যাপী বিএনপির অফিসগুলো এখনো তালাবদ্ধ। সিলেটে হযরত শাহজালালের মাজারের সেই শহরে যখন আপনি নির্বাচনী সভা করবেন, তখন বিএনপির 25,000 নেতাকর্মীরা তখনও জেলখানায়, 1.5 লক্ষ মামলায় প্রায় 50 থেকে 52 লক্ষ মানুষ এখনো পর্যন্ত মামলা নিয়ে তারা হয় জেলে অথবা তারা ঘুরে বেড়াচ্ছে। লাজ লজ্জার কি মাথা খেয়েছেন? সামান্যতম বিবেক বুদ্ধি, সামান্যতম লাজ লজ্জা সবকিছু আপনারা বিসর্জন দিয়েছেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.